হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা সবাই মিলে গেলাম চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় গিয়ে এমন কাণ্ড ঘটলো যে বলার কিছু নেই, না দেখলে চরম মিস করবেন। তো সবাই দেখো ভিডিওটা, দেখলে বুঝতে পারবেন তো ওখানে গিয়ে আমাদের কি হয়েছিল। তো দেখো প্রথমে গিয়ে আমরা বাঘ দেখলাম। তো বাঘটাকে দেখতেছিলাম, দেখো কত লোক এসেছে দূর দূর থেকে বাঘ দেখতে। আর এদিকে আমার ছেলেও আছে ওখানে বাঘ দেখার জন্য। আর আমার ছেলে বলে, মা এই প্রথম আমি জ্যান্ত বাঘ দেখলাম। মানে ও ভীষণ খুশি যে আমি টিভি মোবাইলে টিভিতে সবগুলোতেই দেখে বাঘ, কিন্তু ও অরিজিনালি বাঘ দেখেনি। তো এবার বাঘ দেখে ও ভীষণ খুশি হয়ে গেছে। আর দেখো বাঘটা কীরকম করতেছে, দেখো দেখো মুখটা কীরকম করতেছে। আমার তো ভীষণ ভয় লেগে গেছে। তো তুমি কিছু বলো।
তো বন্ধুরা, আমাদের সঙ্গে অনেক অনেক ভালো লাগলো তোমাদের। তোমরা যদি আমাদের চ্যানেলটাকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করুন।
বাঘটাকে দেখে তোমার কীরকম লাগলো?
অনেক ভালো।
তো বাঘটাকে প্রথম দেখে মানে জ্যান্ত বাঘ দেখে তোমার কি মনে হলো?
যে আমি আজকে লাইভে প্রথমবার বাঘ দেখলাম।
তো জীবনের প্রথমবার জ্যান্ত বাঘ দেখেছে। তো এটা কিন্তু অবশ্যই জ্যান্ত বাঘ, এটা কোনো ছবি না, দেখো বুঝতেই পারছো। ও মা শুয়ে শুয়ে কীরকম করতেছে। তারপর যে ঘটনাটা হয়েছে ওখানে গিয়ে আমি বলতেছি, লাস্টের দিকে বলবো। তো দেখো এদিকে বাঘের ছবি দেওয়া আছে, এগুলো বাঘ হলো চিতাবাঘ। এই যে দেখো এরকমের সেম থাকে, কিন্তু এটা হলো ছবি। এদিকে আমার বর ওখানে বাইকে দাঁড়াই আছে। আর এদিকে দেখো হরিণ, কতগুলো হরিণ দেখো দেখো। তুমি কি হরিণ দেখেছো?
অনেকবার দেখেছি,
কতগুলো হরিণ আছে এখানে?
হাজারটার মতো।
দেখো কতগুলো হরিণ, হায় আরে বাবারে, অনেক হরিণ দেখেছি, কিন্তু ভাবতে পারিনি ওখানে গিয়ে। মানে আমার প্রথমে মন খারাপ হয়েছিল যে প্রথমে গিয়ে আমি একটা হরিণ দেখেছিলাম ওই সাইডে। তো ভাবছিলাম আজকে মনে হয় আমরা হরিণ দেখতে পারবো না। তো একটু এগিয়ে এসে দেখি বাপরে বাপ, শত শত হরিণ আছে এখানে। দেখো অনেক বড় বড়, অনেক বড় বড় হরিণ আছে এখানে। দেখো কতগুলো, গড়লে তো অনেক হবে। সব এখন ছায়ায় আছে, এখানে ছায়ায় ছায়ায় আছে। তারপরে যেটা হলো, আমরা তো ভিতরের দিকে গিয়েছিলাম। তারপরে এই যে আমরা এখান থেকে এখন ভিতরের দিকে চলে যাব। বাঘের এখানে বাঘ দেখা হয়ে গেল। তো চলো ভিতরে যাই, দেখা যাক ভিতরে কি কি আছে। তো এই যে এখানে কি, এই যে এখানে প্রথমে আমি এই যে এই হরিণটা দেখেছিলাম, ওই যে একটা কিন্তু ফাঁকা, একদম ফাঁকা। আমার তো ভীষণ মন খারাপ হয়েছিল যে আমরা একটা হরিণ দেখতে পাবো না। তো তারপরে তো ওই দিকে চলে এলাম।
তো বন্ধুরা, তারপর যেটা হলো, তো আমরা পার্কের দিকে চলে এসেছি। দেখো কত সুন্দর পার্ক, কিন্তু একটাই সমস্যা হচ্ছে বিকেল 5টা পার হয়ে গেছে, তারপর লাস্টে সব কিছু বন্ধ করে দিয়েছি, তারপর আর আমরা কিছু দেখতে পারিনি। আমাদের সঙ্গে এমনটাই হয়েছে যে আমাদেরকে লাস্টের দিকে বার করে দেওয়া হয়েছে, তো আমরা কিছু দেখতে পারিনি। বা।